21শে জুন আসছে দিন, সবাইকে বলে দিন, সেদিন গোটা বিশ্ব জুড়ে খোলা জায়গা বা ঘরে অগণিত মানুষজন যোগ দিবস করবে পালন। সারা জীবন নিয়ম মেনে যোগ করে যে জনে, রোগ জ্বালা হয় না তার, এইটা যোগের উপকার। যোগ করলে পাই শান্তি, ঘুচিয়ে দেয় সব ক্লান্তি। যোগ করলে মন চাঙ্গা, ঘরে বসেই পাই গঙ্গা। যোগ করো, যোগ করো, সময় দাও, ধৈর্য ধরো। যোগ হলো সবার দামি, এর সুফল পাবে তুমি। তাই আর না করে দেরি, এসো সবাই তাড়াতাড়ি। সঠিক নিয়ম বিধি মেনে যোগ করি এইক্ষণে।